যারা ক্রোম ব্রাউজারে গিয়ে খারাপ যে ভিডিওগুলি আছে এবং খারাপ যে ওয়েবসাইটগুলি আছে এইগুলো ব্রাউজ করে থাকেন, তাদের কিন্তু যে কোনো সময় একটা সমস্যা হতে পারে। কারণ কি, আপনারা যখন নাকি এই ধরনের ভিডিও দেখে থাকেন, এমনকি এই ধরনের ওয়েবসাইট আপনারা ব্রাউজ করে থাকেন, তখন কিন্তু সেই ওয়েবসাইটের যে মালিক থাকে সেই মালিক কিন্তু আপনার মোবাইলের যে অ্যাক্সেস আছে সেটা কিন্তু নিয়ে রাখে। যেমন আপনার মোবাইলের ক্যামেরা অ্যাক্সেস, তারপরে আপনার মোবাইলের যে মাইক্রোফোন অ্যাক্সেস সেটা কিন্তু নিয়ে রাখে, এমনকি আপনার যে লোকেশন সেই লোকেশনের অ্যাক্সেসও কিন্তু নিয়ে রাখে। এক্ষেত্রে বন্ধুরা আপনারা কী করবেন, অবশ্যই এই যে অ্যাক্সেসগুলি তারা নিয়ে রাখে সেটা অবশ্যই আপনারা বন্ধ করে রাখবেন। কিভাবে বন্ধ করবেন চলুন আমি আপনাদেরকে দেখিয়ে দিই।
বন্ধুরা, এই জন্য আপনারা কী করবেন, আপনাদের মোবাইলে থাকা ক্রোম ব্রাউজার অ্যাপ্লিকেশনটি একবার ওপেন করবেন। ওপেন করার পরে ডান পাশে এখানে দেখবেন একটা থ্রি ডট মেনু আছে, সেই থ্রি ডট মেনুতে একবার ক্লিক করবেন। ক্লিক করার পরে এরকম আসবে, আসার পরে দেখবেন লেখা থাকবে সেটিং, এই সেটিংয়ে একবার ক্লিক করে দেবেন। ক্লিক করার পরে একটু নিচে আসবেন, আসার পরে বন্ধুরা দেখবেন লেখা থাকবে সাইট সেটিং, এখানে একবার ক্লিক করবেন। ক্লিক করার পরে এখানে দেখবেন অনেকগুলি লেখা আসবে, যেমন লোকেশন, আমি আপনাদেরকে দেখাই, যেমন এখানে লেখা আছে লোকেশন, ক্যামেরা এবং মাইক্রোফোন। এই তিনটে আপনারা কী করবেন, এখান থেকে প্রথমে লোকেশন ক্লিক করবেন। লোকেশন ক্লিক করার পরে এখান থেকে আপনারা ডন্ট অ্যালোতে ক্লিক করে দিবেন, তারপর ব্যাগে চলে আসবেন। তারপর দেখবেন লেখা থাকবে ক্যামেরা, এই ক্যামেরাতে একবার ক্লিক করবেন। ক্লিক করার পরে এখান থেকে আপনারা যদি এখানে থাকে সেটা আপনারা চেঞ্জ করে এখানে দিয়ে দিবেন, ঠিক আছে। তারপরে মানে don't allow এখানে দিয়ে দেবেন। তারপরে নিচে দেখবেন লেখা থাকবে মাইক্রোফোন, মাইক্রোফোন একবার ক্লিক করে দিবেন। ক্লিক করার পর এখান থেকে আপনারা যদি এখানে দেওয়া থাকে সেটা আপনারা চেঞ্জ করে এখানে দিয়ে দেবেন, নিচে দিয়ে দেবেন don't allow site use your microphone, ঠিক আছে, এখানে দিয়ে দেবেন। এই তিনটা সেটিং অবশ্যই আপনারা বন্ধ করে রাখবেন, না হয় কিন্তু আপনার মোবাইলের যত অ্যাক্সেস আছে সেটা কিন্তু নিয়ে নিতে পারে যে কোনো ওয়েবসাইটের ওয়েনার, ঠিক আছে। সবাই ভালো থাকবেন, আর ভিডিওটা অবশ্যই একটা শেয়ার করে দিবেন আর লাইক করতে ভুলবেন না।